হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি ডিমের যে বাক্স থাকে ডিম রাখার জন্য, এটি হচ্ছে সেই ডিমের বাক্সের উপরে এই স্টিকারটি ব্যবহার করা হয়। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি ডিম রাখার যে বাক্স থাকে সেই বাক্সের উপরে যে Sticker লাগানো থাকে এটি হচ্ছে সেই Sticker. এখানে ছবিটিও ব্যবহার করা হয়েছে। এখন বলছি এটি বিস্তারিত। প্রথমে বলতে চাই এটি মূলত কি, এটি হচ্ছে একটি Sticker. এই যেভাবে খুলে ফেললাম এটি হচ্ছে একটি Sticker. এখানে আঠা আর এটা আঠা ছাড়া, এভাবে আপনারা স্টিকারটি ব্যবহার করতে পারবেন। এখন বলছি এই স্টিকারটিতে মূলত কি কি ডিজাইন রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হালকা একটি কালার ব্যবহার করা হয়েছে, সেই কালারের মধ্যে এখানে কোম্পানি মনোগ্রাম, তারপরে কিউআর কোড, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে কোম্পানির নাম, ম্যাজিক এগ বক্স, এমআরপি দেওয়া আছে, তার নিচে লেখা আছে easy to clean, easy to store. এখানে এই বাক্সর পিকচারটি এখানে ব্যবহার করা হয়েছে। ডান পাশে ডিম দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করা হয়। এখন বলছে এই স্টিকারটি মূলত কোয়ালিটি কিরকম। এই স্টিকারটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি এবং কি এই স্টিকারটি দীর্ঘমেয়াদী, ফলে কি হয় আঠা সহজে নষ্ট হয় না, যার ফলে আপনি যেখানেই ব্যবহার করবেন আঠা উঠবে না, আপনার স্টিকারটি থেকে যাবে। যদি কেউ উঠাতে যায় Sticker ছিঁড়ে যাবে, কিন্তু আঠা উঠবে না। এখন বলছে এই স্টিকারটিতে মূলত কয়টি রং ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই স্টিকারটিতে চারটি রং ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই চারটি রং দিয়ে সমস্ত রং এখানে দেখানো হয়েছে। বন্ধুরা, এখন এখানে বলছি ডিজাইন সম্পর্কে কিছু কথা। এখানে একেবারেই হালকা কালারের মধ্যে ডিজাইনটি করা হয়েছে, যাতে করে স্ট্যান্ডার্ড একটি ভাব থাকে এবং হালকার ফলে প্রোডাক্টের যে ছবি ব্যবহার করা হয়েছে অত্যন্ত চকচকে এবং ঝকঝকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। যদি ব্যাকগ্রাউন্ড কালার আমরা আরো বেশি ফুটিয়ে তুলতাম তাহলে এই প্রোডাক্টটি এত ফুটতো না, সেজন্য আমরা প্রোডাক্টে গুরুত্ব দিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটি একটু নমনীয় রেখেছি, যার ফলে প্রোডাক্টগুলো উজ্জ্বলতার সাথে দেখা যাচ্ছে। বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটিতে ল্যামিনেশন রয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, এই স্টিকারটিতে ল্যামিনেশন রয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাই। এই যে ছিঁড়ার ফলে এই যে পলি দেওয়া রয়েছে, এই পলি হচ্ছে ল্যামিনেশন। ল্যামিনেশনের ফলে দুটি কাজ হয়। প্রথমত একটি চকচকে ঝকঝকে ভাব সৃষ্টি হয় এবং এই ল্যামিনেশনের ফলে ছোটখাটো যদি হালকা পানি পড়ে তাতে এই স্টিকারের কোনো ক্ষতি হয় না। এখন বলছি এই স্টিকারটি মূলত কি কাটিং। এই স্টিকারটি হচ্ছে ডাই কাটিং। ডাই কাটিং কাকে বলে? ডাই কাটিং হচ্ছে যেভাবে যে রাউন্ড দেখতে পাচ্ছেন, এই রাউন্ডের ফলে যে লুকটা তৈরি হয়েছে এটি হচ্ছে ডাই কাটিং। স্কোয়ার কাটিং মানে পেপার কাটিং, আর এটা এভাবে করা হয়েছে তার মানে ডাই কাটিং করা হয়েছে। এখন বলছি এই স্টিকারটির সাইজ কি। বন্ধুরা, এই স্টিকারটির সাইজ হচ্ছে এদিকে পৌনে চার ইঞ্চি এবং এদিকে ছয় ইঞ্চি। বন্ধুরা, এই স্টিকারটি পৌনে চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি। বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটির মূল্য কি। এই স্টিকারটির মূল্য হচ্ছে আপনি দশ হাজার পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র আড়াই টাকা করে। আপনি যদি দশ হাজার উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, দশ হাজার নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, অনেকে জানতে চান আমরা মূলত কি কাজ করি, তাদের জন্য বলছি আমরা Visiting Card করি, Cash Memo করি, হ্যাংটেক করি, বিভিন্ন ধরনের Poster, লিফলেট, Sticker, বিভিন্ন ধরনের বাক্স তৈরি করি। এই মুহূর্তে নাম না মনে পড়ে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু তৈরি করি। আপনারা আপনাদের যে প্রোডাক্ট তৈরি করতে চান আমাদেরকে সেটা বলবেন, আমরা আপনার কাজ কমপ্লিট করে বিভিন্ন ট্রান্সপোর্ট, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, বরাবর জন্য একটি কথাই বলতে চাই, আপনার যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন, ধৈর্য সহকারে সামনের দিকে এগিয়ে চলে যান। মনে রাখবেন, ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই গুণই আপনাকে একদিন অনেক উচ্চতর স্থানে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি অনেক উচ্চতর স্থানে পৌঁছান, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। আপনার প্রতি অত্যন্ত ভালো কিছু হোক সেই প্রত্যাশা করছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।